আরজিকরের ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে ইন্দাস তৃণমূল কংগ্রেসের অবস্থান বিক্ষোভ। কলকাতা আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে খুনের ঘটনায় উত্তাল রাজ্য। রাজপথে আন্দোলনে সাধারণ মানুষ থেকে বিভিন্ন রাজনৈতিক দল। একইভাবে রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে বাঁকুড়া জেলার জয়পুরে অবস্থান বিক্ষোভে বসলেন ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের কর্মীরা। অবস্থান বিক্ষোভে উপস্থিত রয়েছে জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদ। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিক্রমজিৎ চট্টোপাধ্যায় বলেন, সকাল দশটা থেকে এই অবস্থান বিক্ষোভ শুরু হয়, চলবে সন্ধে ছটা পর্যন্ত। বিক্ষোভকারী তৃণমূল কর্মীদের দাবি, আরজিকরের তরুণীর চিকিৎসকের খুনের ঘটনায় অভিযুক্তদের অবিলম্বে চিহ্নিত করতে হবে এবং সিবিআইকে তাদের ফাঁসিও দিতে হবে। বিষ্ণুপুরের জয়পুর থেকে মিলন পাচার রিপোর্ট, MBS NEWS.
দাদা, আপনাদের কেন এই বিক্ষোভ কর্মসূচি, মূলত কি জন্য?
পশ্চিমবাংলাকে অসম্মান করা হচ্ছে, কালিমালিপ্ত করা হচ্ছে। সেই ঘটনা কারণে আমরা এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি এবং এটা সারা পশ্চিমবাংলা জুড়ে হচ্ছে। একটা ঘটনা ঘটেছে আরজি করে, আমাদেরই ঘরের মেয়ে, সে ধর্ষিতা হয়েছে, খুন হয়েছে। আমরা তাতে অত্যন্ত লজ্জিত, অসম্মানিত, অপমানিত, ব্যথিত। আমরা এই ঘটনার নিন্দা করেছি এবং প্রশাসনিক স্তরে যা যা ব্যবস্থা নেওয়ার সব নিয়েছি। তারপরেও মুখ্যমন্ত্রীকে কালিমালিপ্ত করা হচ্ছে, পশ্চিমবাংলাকে কালিমালিপ্ত করা হচ্ছে। এমন যেন মনে হচ্ছে যে আমরা এই ধর্ষণের ঘটনার পিছনে আছি। এটা তো সত্য নয়। সিবিআই তদন্ত করছে, সিবিআই তাদের মতো করে তদন্ত করুক, আমরা সমস্ত বিষয়ে সহযোগিতা করব।
যেদিন আরজি করে ভাঙচুর হয়, তারপরে কলকাতা পুলিশ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দোষীদের খুঁজতে চেয়েছে, এটা কি কলকাতা পুলিশের ব্যর্থতা?
এটা কলকাতা পুলিশ বলবে, এর দায়িত্ব আমার নয়।
দিলীপ ঘোষ কালকে বলেছে যে পুলিশদের যেন চিকিৎসা না করে চিকিৎসকেরা, বিষয়টা কিভাবে দেখছেন?
দিলীপ ঘোষ পাগল, ওর কথা জবাব দেবো না।
আগামী দিনে দোষীদের কিভাবে শাস্তি চাইছেন? কেন
দোষীদের ফাঁসি চাই, দিদি যা বলেছে দোষীদের ফাঁসি চাই, আমরাও বলছি দোষীদের ফাঁসি চাই।
আপনাদের এই কর্মসূচি কি লাগাতার চলবে?
আপাতত দুদিনের দিয়েছিলেন, আমরা ময়দানে আছি, ময়দানে থাকবো মানুষের ভালোর জন্য এবং নারীদের সুরক্ষা এবং সম্মানের জন্য পশ্চিমবাংলায় যা যা করা যায় আমরা তাই তাই করব।
আমরা আমাদের এই অবস্থান বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আমাদের বর্ষিয়ান লিডার, আমরা ছাত্র রাজনীতি থেকে যাকে দেখে আসছি বিভিন্ন সভা মঞ্চে, বিভিন্ন আন্দোলনে, মমতা বন্দ্যোপাধ্যায় সাক্ষী ছিলেন, আমাদের বর্তমানে কিষাণ সেলের সভাপতি আশুবাবুকে তার মূল্যবান বক্তব্য আজকের অবস্থান কর্মসূচিতে রাখার জন্য অনুরোধ করছি।